দল থেকে আপনারা তো আগে জেনে গেছেন যে আমরা রিজাইন করেছি কংগ্রেস দল থেকে পদত্যাগ করেছি আজকে আমরা বিজেপি ভবনে গিয়ে আমরা বিজেপিতে জয়েন করবো করে যাচ্ছি হ্যাঁ আমরা যাচ্ছি আমরা সহ মানে আমার আমরা এক দু পরিবার একটা টোকেন আমরা আজকে জয়েন করছি পরে আমরা অন্যান্য বিধানসভা তাদের গাইডলাইন অনুযায়ী আমরা জয়েন করাবো কতজন জয়েন করছেন আজকে আড়াইশো তো তিনশো পেয়ে মিলে হবে কি কারণে যোগদান করছেন মানে কি উদ্দেশ্য নেই কংগ্রেসের প্রতি আমরা একদম ঘিন্নে এসে গেছে গত বিধানসভা থেকে এদের যে এইসব নোংরামি দেখে আমরা আর কংগ্রেস করতে ইচ্ছুক না কারণ গত বিধানসভা আমরা দেখেছি সচককে দেখেছি রাজধানী হোটেলে এইসব যে বিভিন্ন সেন্ট্রাল থেকে আগত যারা ইনচার্জগুলা হ্যাঁ তারা বাণিজ্য করতে এসছে এবং খালি ব্যাগ নিয়ে এসছে এবং ভর্তি ব্যাগ নিয়ে চলে গেছে এবং যা ধরনের কাণ্ড দেখেছি হ্যাঁ টিকিট বিক্র হয়েছে সব কিছু মারছে তারপরে এসছে আবার দায়িত্বে জগাই মাদাই তো জগাই মাদার নেতৃত্বে তো আমরা কাজ করব না কারণ তারা তো যখন যেমন তখন তেমন বন্ধু তাদের পাতিল কালো হয় না বন্ধুর নাম প্রদীপ উনি তো এই জন্য আমরা গীতসত্য হয়ে আমরা আর জাতীয় কংগ্রেস দলে থাকছি না আমরা জাতীয় দল হিসাবে আমরা কে মেন যোগ দিতে যাচ্ছি আজকে